পাথরের ডিসিআরে অতিরিক্ত 50 টাকা বৃদ্ধিতে ক্ষোভ, ট্রাক মালিক সমিতির প্রতিবাদ। হঠাৎ করে পাথরের DCR এর ওপর অতিরিক্ত 50 টাকা ধার্য করায় ক্ষোভে ফুঁসছে বীরভূম জেলা ট্রাক ও টিপার মালিক সমিতি। শনিবার জেলা প্রশাসনিক ভবনে বীরভূমের পুলিশ সুপার, সিউড়ি সদর, বোলপুর, রামপুরহাট মহকুমার এসডিও, জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তর, জেলার সমস্ত ব্লকের বিডিও, মাইনিং দপ্তর, সিউড়ি বীরভূম জেলার সমস্ত থানার ওসি, জেলা শাসকের সিআই শাখার সঙ্গে বৈঠকে উপস্থিত হন বীরভূম জেলা truck and tipper owners অ্যাসোসিয়েশনের সদস্যরা। সমিতির দাবি, 16ই অক্টোবর বিগত দিনে জেলা শাসক বিধানচন্দ্র রায় পাথর শিল্পে DCR বাবদ অতিরিক্ত 50 টাকা বৃদ্ধি করেন। এতে পরিবহন খরচ বেড়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ট্রাক মালিকরা। তাই সমস্ত মালিকগণ বর্তমান জেলা শাসক শ্রী ধবল জৈন মহাশয়ের কাছে দ্বারস্থ হন। বীরভূম জেলা Truck and Tipper Owners Association সমিতির সেক্রেটারি জাহাঙ্গীর খান জানান, শুধু 50 টাকা বৃদ্ধির সমস্যা না, আমাদের চিঠিতে মোট পাঁচ দফা দাবি উত্থাপন করা হচ্ছে। পুনর্বিবেচনা করে যৌক্তিক আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি। বর্তমানে বীরভূমের পাথর শিল্প ধ্বংসের মুখে দাঁড়িয়ে। এক লরি হাফ ইঞ্চি পাথর বা কোয়ার্টার পাথরের দাম যেখানে প্রায় 1 থেকে 2 হাজার টাকা, সেখানে রয়্যালটি দিতে হচ্ছে 8 থেকে 10 হাজার টাকা। এটি সম্পূর্ণ অযৌক্তিক। জেলা প্রশাসনের তরফে ট্রাক মালিকদের আশ্বাস দেওয়া হয়েছে, বিষয়টি নিয়ে বিস্তারিত পর্যবেক্ষণ করে আগামী দিনে সিদ্ধান্ত নেওয়া হবে।
আজকে আমরা ADM LRO sir, যিনাকে চেয়ারম্যান করা হয়েছিল আমাদের এই DCR সংক্রান্ত ব্যাপার নিয়ে, সেই সংক্রান্ত নিয়ে আজকে উনি মিটিং ডেকেছিলেন। আমরা প্রত্যেকটা বীরভূম ডিস্ট্রিক্টের লোকজন হাজির ছিলাম এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বীরভূম ডিস্ট্রিক্ট ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি। আমি প্রেসিডেন্ট সাহেবকে দু চার কথা বলার জন্য অনুরোধ রাখি।
হ্যাঁ, নমস্কার। বলছি, আজকে যে আমাদের আজকে আর্জেন্ট একটা মিটিং কল করেছিলেন ADM LR সাহেব, সেখানে আমরা 12 ঘন্টার মধ্যেই আমরা হাজির হয়েছি। অনেকজনই উপস্থিত আছেন এখানে। 12 ঘন্টার মানে নোটিশ অনুযায়ী। যাই হোক, যেটা আমাদের মূল উদ্দেশ্য বা যেটা নিয়ে আমাদের আজকের আলোচনা, সেটা হচ্ছে যে 50 টাকা আমাদের সঙ্গে আলোচনা না করে হঠাৎ করে অক্টোবরের 16 তারিখে আগে যে আমাদের ডিএম স্যার ছিলেন, উনি কিন্তু এই ব্যাপারটাকে সিগনেচার করে দিয়ে গেছেন। এখন আমাদের যে এখন যে বর্তমান ডিএম স্যার আছেন, ইনি বলছেন যে এই ব্যাপারটা এখন করতে গেলে একটা আলোচনা না করে আমরা কিছু করতে পারবো না, একটা অর্ডারকে ক্যান্সেল করতে আমরা এরকমভাবে পারবো না। যাই হোক, আমাদেরকে আমরা চিঠি করেছি, আমরা ADM LR sir সঙ্গে আগে আমরা বৈঠক করেছি, ডিএম স্যারের কাছেও আমরা এই ব্যাপার নিয়ে আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি। ওনারা বলেছিলেন যে আমরা তোমাদেরকে নিয়ে যাই হোক একটা আলোচনা করবো। তাই যাই হোক, সেই দিনটা আজকে আমরা এসেছিলাম, আমাদের সাথে পজিটিভ আলোচনা আমাদের সাথে হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য 50 টাকা DCR, সেটা নিয়ে বললে যে পুনর্বিবেচনা করার জন্য এটা একটা নোট করা হলো। আমাদের যেসব দাবিগুলো ছিল, সব দাবিগুলো আমাদের শুনলো। সে দাবিগুলোর মধ্যে শুধু 50 টাকা ছিল না, 50 টাকার সাথে আরও দু তিনটে দাবি ছিল আমাদের। সেই দাবিগুলো হচ্ছে যে হাফ ইঞ্চি আমরা 20 টাকা টন, মার্কেটে আমরা 20 থেকে 30 টাকা করে টন আমরা হাফ ইঞ্চি কিনছি, সেখানে আমাদের 1000 থেকে 1200 টাকা মালের দামটা পড়ছে, যেটা লোডিং খরচ। যারা ক্যাশার মালিক আছে, আমাদের গাড়ি মালিকের সাথে সাথে ক্যাশার মালিকরাও, ক্যাশারও ধ্বংসের পথে। সে আমি একটা ক্যাশার মালিক, যেমন আমি আজকে গাড়ির ইউনিয়নের প্রেসিডেন্ট, সেরকম আমি একটা ক্যাশারও মালিক। সেই ক্যাশার মালিকের ব্যাপারটা দেখে আমি দেখেছি যে ক্যাশারও ধ্বংসের পথে চলে যাচ্ছে, ঠিক আছে? তো সেই হিসাবে আমরা দুটো দাবি আরও তুলে ধরেছিলাম, সেটা হচ্ছে যে হাফ ইঞ্চি এবং কোয়ার্টার। এই হাফ ইঞ্চি আমাদের 1000 থেকে 1200 টাকা কিনা পড়ছে, আর 10,000 থেকে 12,000 টাকা আমাদেরকে রয়্যালটি দিতে হচ্ছে। এইটা বিবেচনা করার জন্য আমাদের চেয়ারম্যান সাহেব, আমরা এডিএম এলআর সাহেবকে আমরা এই জিনিসটা জানিয়েছি, আমরা ডিএসপি স্যারকেও জানিয়েছি, হ্যাঁ, আমাদের ডেপুটি ডিএলআর সাহেবও ছিলেন, সবকে ওনারা বলেছেন যে হ্যাঁ, আমরা এই ব্যাপারগুলো আমরা বিবেচনা করব। তা যাই হোক, আগামী পদক্ষেপ আমাদের হবে যে পরবর্তী আবার একটা মিটিং কয়েকদিনের মধ্যেই আমাদেরকে হয়তো আবার একটা কল করবেন, সেই মিটিংয়ের মধ্যে আমরা আবার আগামী দিনের ইয়ে জানিয়ে দেবো। হ্যাঁ, আর একটা জিনিস যেটা হয়েছে যে কিছু কিছু জায়গায় রয়্যালটি নিয়ে যে গাড়ি মালিকদের মধ্যে কিছু একটা মানে সমস্যা তৈরি হয়েছে, যে কিছু জায়গা মানে পার্টিকুলার কোনো একটা বেল্টের ওপর যে অনেক ওই বেল্টে নাকি প্রত্যেক ওই পৌরসভা নাকি প্রত্যেক জনেরই নাকি DCR একটা ছাড় হয়, ছাড় আছে। সেই DCR নিয়ে ছাড়ের ঘটনাকে আমরা ওটাও তুলে ধরেছি যে এটা বিবেচনা করার জন্য বলেছি। ওনারা বলেছেন দেখবো এই ব্যাপারগুলো, আগামী দিন এই ব্যাপার নিয়ে আবার পরবর্তী মিটিং ডাকবেন, পরবর্তী মিটিংয়ে আবার যা হবে আমরা আবার জানিয়ে দেবো।
DCR ব্যাপার নিয়ে উনি কঠিনভাবে জোর দেবেন বলেছেন।
ঠিক আছে, ঠিক আছে, thank you.